আমি আমার বাপের সাথে তামাক খেতে কাজ করেছি। আমরা গরিব মানুষ ছিলাম তো, গরিব মানুষ তো আব্বার সাথে ওই ছুটিতে যখন বাড়িতে আসতাম তখন আব্বা নিত না, জোর টোর করে যেতাম, টাকা পয়সা লাগবে তুমি কোথায় থেকে দেবে, বুঝিয়ে টুজিয়ে যেতাম। তো একদিন আমার আর আমার বাপের কাম পড়লো তামাক খেতে, 10 দিন তামাক খেতে কাজ করলাম। তো তামাক ক্ষেতের একটা আজব ব্যাপার হলো, তামাক খেতে কোনো বাউন্ডারি নাই, তামাক খেতে কোনো বেড়া নাই, আছে? কোনো বেড়া নেই। তা আমি আমার আব্বাকে বললাম, আব্বা বেড়া নাই কেন? সব খেতে না বেড়া, সরিষার খেতে বেড়া, ওই খেতে বেড়া, তামাক খেতে বেড়া দেয় না কেন? তখন আমার আব্বা আমাকে বললেন, বাবা বেড়া দেওয়া লাগে না, তামাক খেতে কোনো প্রাণী আসে না। কেন? ছাগল আসে না, গরু আসে না, পাখি আসে না, আরে একটা পোকাও লাগে না। তামাক পাতায় পোকা লাগে না, অন্য অন্য পাতায় পোকা লাগে, বিষ দেওয়া লাগে, কিন্তু তামাক খেতে কোনো বিষ দেওয়া লাগে না। কেন পোকা লাগে না? পোকাও জানে তামাক পাতা খারাপ, কিন্তু আদম সন্তান, ওদের জ্ঞান আছে, লেখা আছে ধূমপান মৃত্যুর কারণ, ধূমপান স্ট্রোক হয়, ধূমপান ক্যান্সার হয়। ওকে যদি বলা হয় এটা খাবে কি বিষ খেলে তুমি মারা যাবে, তাহলে বলবে আমি এটা খাবো, বিষ খেলে আমি মরে যাব। আর লেখা আছে ধূমপান মৃত্যুর কারণ, আর জ্ঞান নাই, বুদ্ধি নাই, বিবেক হারিয়ে গেছে। ধূমপান যে মৃত্যুর কারণ এটা লেখা আছে, তারপরেও খায়। যে তামাক বিক্রি করে ও লিখে দিয়েছে জর্দা খাবা ক্যান্সার হবা, জর্দা খাবা ক্যান্সার হবে, জর্দা খেলে স্ট্রোক হবে, জর্দা খেলে এটা হবে সেটা হবে। তার মানে তামাক পাতা কোনো প্রাণী খায় না, কুত্তাও খায় না, তাই না? এই জন্য আমি মাঝে মধ্যে বলি, যারা বিড়ি, সিগারেট, গুল, জর্দা, তামাক এগুলো পান করে, তারা গরু, ছাগল, কুত্তা, শৃগাল, শুকুর, পৃথিবীতে যত খারাপ প্রাণী আছে সবগুলোর চাইতে খারাপ। দলিল নেবেন? ওই যে আল্লাহ তাআলা বলছেন, বোঝেও বোঝে না, চক্ষু আছে দেখে না, কান আছে শোনে না, অন্তর আছে বোঝে না। কেন? ওই যে লেখা আছে ধূমপান মৃত্যুর কারণ। ও বোঝে না, ও চোখ দিয়ে দেখে না, ওর বিবেকে কাজ করে না, ধূমপান স্ট্রোক হয়। ও বোঝে না, বুঝেও বোঝে না, ও দেখেও দেখে না, ও শুনেও শোনে না, ও উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো। এরপরে আল্লাহ তাআলা বলছে না, বালহুম আদল, এর চাইতে খারাপ। তার মানে চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো না। যদি কুত্তার মতো বলা হয় কুত্তার মানহানি হবে। কেন? কুত্তা জীবনে খায় না, কুত্তা বলবে আমি খাই না আর আমার মতো বললো, তার মানে কুত্তার চাইতে খারাপ। আমি যদি বলি শিয়ালের মতো, শিয়ালের মানহানি হবে না? তাহলে বলতে হবে শিয়ালের মতো না, শুকুরের মতো না, শুকুর এগুলো খায় না, যে নিশাদার দ্রব্য পান করে ও শৃগাল, শুকুর, এ সবগুলোর চাইতে খারাপ। তাহলে এগুলো পান করা যাবে? জর্দা পান করা যাবে? আপনারা পান করবেন? দুই একজন লোক থাকতে পারেন, কে কে আর জর্দা পান করবেন না? দুই হাত উঁচু করে দেখান। জর্দা পান করবেন না, আর খাবেন না জর্দা, জীবনে খাবেন। ও আপনারা খাবেন? যারা খাবেন না তারা হাত উঠান, যারা খাবেন না তারা হাত উঠান। ও দেখেছেন মাঝে মধ্যে হাত কিন্তু উঠতেছে না। আপনারা খাবেন? হাত নামান।